দলিলের ভুল সংশোধন কোথায় করবেন? সাব রেজিস্ট্রার অফিসে সংশোধন, খরচ মাত্র পাঁচশো টাকা। সম্মানিত দর্শক, আমরা যখন দলিল করি, জমি কিনি বা জমি বিক্রি করি, তখন দলিলে লেখার সময় অনেক সময় ভুল করে ফেলে আমাদের দলিল লেখকেরা, আর এটার খেসারত দিতে হয় আমাদেরকে। তো যে কোনোভাবে এনিওয়ে যদি ভুল হয়ে যায় তো ভুলটা কিভাবে সংশোধন করবেন, কোথায় করবেন আর খরচ কত, আজকে এইটা নিয়েই আলোচনা। তো এখানে প্রথমে প্রশ্ন দেখতে পাচ্ছেন, কোথায় করবেন? কোথায় করবেন? সাব রেজিস্ট্রার অফিসে করবেন। খরচ কত? খরচ মাত্র পাঁচশো টাকা। তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু সব সময় এবং সব ভুল সংশোধন হবে না। চলেন কি কি ভুল সংশোধন হবে সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করে নেই, তারপর আমরা সামনে এগোবো। দলিলের ভুল বিষয়ে আর কোনো সন্দেহ সংশয় আপনার থাকবে না ইনশাআল্লাহ। তো সাব রেজিস্ট্রার অফিসে সংশোধন হবে বানানের ভুলগুলো। কেমন বানান? মনে করেন যে নাম লেখা ছিল রাজু, রয়কার রা বৈরকার জহস্কার জু রাজু। এখন দলিল লেখক সেখানে লিখছে রয়কার রা ডহস্কার ডু রাডু। এই যে বরিকার যে ডান দিকের যে বাঁকানো যে অংশটা, এটা সে আর দেয়নি, সেই কারণে কি হয়ে গেছে, এটা ড হয়ে গেছে না? এই যে এটা যে ভুল হয়ে গেছে, কিন্তু আপনার নাম তো রাডু নয়, ভোটার আইডি কার্ডে তো আপনার নাম লেখা আছে রাজু। এই ভুলটা আপনি সংশোধন করতে পারবেন সাব রেজিস্ট্রার অফিসেই। খরচ কত? মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আবার গ্রামের নামেও ভুল হতে পারে। গ্রামের নাম দেওয়া আছে মনে করেন যে উমরপুর, হ্যাঁ, সেখানে মনে করেন যে কেউ দিয়ে দিল যে উমর ডাঙ্গা, এরকম আর কি। সামান্য যেগুলো ভুল এগুলো আপনারা ঠিক করে নিতে পারবেন। তারিখের ভুল, বর্তমানে কি কত সাল চলতেছে? দুই হাজার পঁচিশ সাল। এখন দলিল লেখক ভুল করে লিখে দিয়েছে দুই হাজার ছাব্বিশ সাল। আইনগত দিক থেকে আপনি ধরা খেয়ে যাচ্ছেন যে দুই হাজার ছাব্বিশ সাল আসেনি, দুই হাজার ছাব্বিশ সালে কিভাবে জমি রেজিস্ট্রি হয়েছে, তাহলে এটা জাল, এরকম একটা হতে পারে। এজন্য এরকম যদি ভুল হয়, এই ভুলটা আপনি সাব রেজিস্ট্রার অফিসে মাত্র পাঁচশো টাকা খরচ করেই সংশোধন করে নিতে পারবেন। চৌহদ্দিতে ভুল, আমরা যখন জমি কিনি দলিল লিখি, তখন সেখানে দলিলে চৌহদ্দি লিখতে হয় যে জমির ডান দিকে অমুক, বাম দিকে অমুক, সামনের দিকে অমুক, এইভাবে নাম লিখতে হয়। তো মনে করেন যে কোনো কারণে একদিকের নাম ভুল হয়েছে বা দুই দিকের নাম ভুল হয়েছে, তাহলে আপনারা সেইটা সাব রেজিস্ট্রার অফিসে সংশোধন করতে পারবেন। দেখেন তিন দিকের বা চার দিকের নাম সংশোধন করতে পারবেন না। কেন? যখন আপনি তিন দিকেরই পরিবর্তন করে দিবেন তখন জমির স্থানই পরিবর্তন হয়ে যাবে। আপনাকে আমি এখানে আঁকলে হয়তো বা জায়গাটা খারাপ দেখা যাবে। দেখেন মনে করেন যে এইটা একটা চৌহদ্দি, এখন এই দিকে লেখা জমির মালিক হলো শফিকুল, আপনি লিখে দিয়েছিলেন রফিকুল, এটা আপনি সংশোধন করলেন, জমি কিন্তু এইটাই থাকলো। এখন যদি আপনি এই দিক এই দিক এই দিক তিন দিকেরই নাম পরিবর্তন করেন, দেখা গেল যে জমি আপনি পার করে এই দিকে নিয়ে চলে আসবেন, তখন জমি যেই জায়গায় ছিল সেই জায়গায় থাকলো না, জমি চলে আসলো অন্য একটা জায়গায়। তখন কি হয়ে যাবে? জমির মালিক মামলা করে দিবে যে আমি জমি বিক্রি করছি একটা, ওরা লিখে নিছে আর একটা। এই কারণে চৌহদ্দির একদিকের বা দুই দিকের ভুল হলে আপনি সংশোধন করতে পারবেন। কোথায়? সাব রেজিস্ট্রার অফিসে। খরচ করতে হবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এবার দেখেন কিছু বড় বড় ভুল আছে। দাগ নম্বরে যদি ভুল হয়, জমির দাগ নম্বর আছে একশো এগারো, হ্যাঁ কেউ লিখে দিয়েছে একশো বারো, এই যে এই ভুলটা, হ্যাঁ। তারপর খতিয়ান নম্বর, খতিয়ানে মনে করেন যে খতিয়ান নম্বর দেওয়া আছে একশো নয়, ওই দলিল লেখক খতিয়ানে লিখে দিয়েছে খতিয়ান নম্বর একশো এক। এই যে এই ভুলগুলো, দলিল নম্বরে একটা নম্বর থাকে না দলিলে, সেখানে মনে করেন যে সে ভুল করে ভিন্ন একটা দলিল লিখে দিয়েছে। তারপরে মনে করেন যে মৌজার নাম, মৌজার নাম হবে একটা, নাম দিয়ে দিয়েছে আর একটা। এই ভুলগুলোকে বড় ভুল হিসাবে ধরা হয়। আর এরকম ভুল যদি আপনাদের দলিলে হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, আপনার বিপক্ষ পক্ষ, যেমন মনে করেন যে আপনি যদি ক্রেতা হন তাহলে বিক্রেতাকে সঙ্গে নিয়ে গিয়ে দুইজনে মিলে আবেদন করতে হবে, তাহলে এটা সংশোধন হবে। আবার আপনি যদি বিক্রেতা হন তাহলে আপনাকে ক্রেতাকে সঙ্গে নিয়ে গিয়ে দুইজনে মিলে আবেদন করবেন, তাহলে এটা সংশোধন হবে। এখন এখানে একটু খরচ সামান্য বেশি লাগতে লাগতে পারে, তবে এটা সংশোধন হয়ে যাবে যদি আপনারা দুই পক্ষ মিলে যান। একা একা গেলে কিন্তু এই ভুলগুলো সংশোধন হবে না। কেন হবে না? কারণ যখন দাগ নম্বর পরিবর্তন করবে তখন জমি পাল্টে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা দাগ নম্বর মানে জমি আলাদা আলাদা, খতিয়ান নম্বর মানে তো আরো বিশাল পার্থক্য, দলিল নম্বর মানেও তো এরকম মালিকানায় পরিবর্তন হয়ে যায়, মৌজার নাম মানে তো একদম এলাকার পার্থক্য হয়ে যায়। এই কারণে এগুলোকে বড় ভুল হিসাবে ধরা হয়। আর যদি বড় ভুল হয় তাহলে আপনাদের দুই পক্ষকে যেতে হবে, গিয়ে আবেদন করতে হবে, তাহলে এই ভুলগুলো সংশোধন হবে। আর আগে যেগুলো বলেছিলাম এগুলো দুই পক্ষ না গেলেও হবে। এখন বড় কথা এই যে এটা এক পক্ষ মারা গেলে, মনে করেন যে যে বিক্রি করেছে সে মারা গেছে বা রাজি না থাকলে, বেঁচে আছে কিন্তু ওই ঠিক করে দিতে রাজি নয়, সে সাব রেজিস্ট্রার অফিসে যাবে না, হ্যাঁ বলতেছে যেটা আছে সেটা, যেটা দিয়েছে সেটা আমি আর যাইতে পারবো না, এরকম যদি বলে তাহলে আপনাকে বাধ্য হয়ে আদালতে যেতে হবে। আপনি আদালতে গিয়ে দলিল সংশোধনের মামলা করবেন, আদালত আপনার দলিল প্রমাণ দেখবে, দেখে আপনাকে সংশোধন করে দিবে। দলিল কি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। মনে করেন যে আপনি জমি কিনেছিলেন একশো এক নম্বর দাগে, একশো এক নম্বর দাগে, কিন্তু দলিলে উঠে গেছে একশো নয় নম্বর দাগ। হ্যাঁ, এখন আপনি আদালতে কি বলবেন যে বলবেন যে your honour, আমি জমি কিনেছি একশো এক নম্বর দাগে, কিন্তু দলিলে ভুল করে একশো নয় নম্বর দাগ উঠে গেছে, আর আমি যে একশো এক নম্বর দাগ কিনেছি এটার প্রমাণ কি? গত পাঁচ বছর যাবৎ বিক্রেতা আমাকে এই একশো এক নম্বর দাগ বুঝিয়ে দিয়েছে, আমি সেখানে ভোগ দখল করে খাচ্ছি। বিক্রেতা যদি আমার কাছে এই জমিটা একশো এক নম্বর জমিটা না বিক্রি করতো তাহলে সে কেন আমাকে এখানে দখল দিল, কেন আমাকে সে এখানে বুঝিয়ে দিল? হ্যাঁ, এইভাবে নানান এগুলো আপনাদেরকে আমি কি শিখিয়ে দেবো, এই কাজগুলো তো করবে উকিলে, এই কাজগুলো তো করবে আইনজীবী, অ্যাডভোকেটাররা। তারপরে উদাহরণ দিয়ে বুঝালাম। এরকম যখন আপনি নানান ধরনের প্রমাণ দিয়ে জজ সাহেবকে বুঝাইতে পারবেন যে আপনি যেই জমিটা যেই দাগ নম্বরের কথা বলতেছেন সেটা সঠিক, তখন আদালত আপনাকে আপনার পক্ষে কি দিবে, রায় দিয়ে দিবে। তবে রায় দিয়ে দিলেই কাজ শেষ নয়, এই রায়টা নিয়ে এসে আপনাকে আবার সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে। সাব রেজিস্ট্রার অফিস ওই রায় দেখে তখন আপনার দলিলটা সংশোধন করে দিবে। এইভাবে আপনি যে কোনো প্রকারের দলিলে সংশোধন করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি নিশ্চয়ই উপকারী, আপনারা শেয়ার করে রাখবেন এবং ফলো করে দিবেন। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার আরো নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।